বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমার চ্যানেলে UPC চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 61 পৃষ্ঠার কিছু একক কাজ আছে, এগুলো আমি করার চেষ্টা করি। দেখো, এখানে কিছু আমি অঙ্কন করে রেখেছি একক কাজের। এটা দেখে আমরা গ্রিডগুলো ভগ্নাংশগুলো বসাবো, মানে গ্রিড দেখে আমরা ভগ্নাংশগুলো তৈরি করব। কীভাবে এই গ্রিড থেকে ভগ্নাংশ বুঝতে পারবো যে এখানে এই আকারে ভগ্নাংশটা আছে, সেটা দেখো। এখানে মোট কতটা অংশ আছে? 1 2 3 4 5 6, তাহলে আমরা 6 হলো মোট অংশ, তার মানে মোট অংশটা হরে প্রকাশ করা হবে। তারপরে রং করা বাকি আছে কত অংশ? দেখো রং করা আছে এখানে 1 2 3 4 অংশ, তাহলে আমরা 4 ভাগ 6 লিখব, যেখানে রং করা আছে 4 অংশ। এখানে দেখো মোট অংশ কত আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তাহলে আমরা লিখব হলো 12। এটা হলো হর। কতগুলো অংশ রং করা আছে? 1 2 3 4 5 6 7 8 9, তাহলে আমরা 9 ভাগ 12 লিখব। এখানে দেখো আমি লিখে রেখেছি, এখানে মোট ঘর আছে 25টি, তাহলে 25 নিচে রং করা অংশ কত আছে? 9টি, 1 2 3 4 5 6 7 8 9, এই 9টি অংশ রং করা আছে, মানে কি 25-এর 9, 25-এর 9 অংশ আমাদের রং করা আছে। এখানেতে 12, মোট অংশ 12, 12-র 9 অংশ আমাদের রং করা আছে, এটা হলো ভগ্নাংশ। এখানে দেখো ঠিক একইভাবে কত অংশে ভাগ করা হয়েছে? 1 2 3 4 5, তাহলে আমরা লিখব হলো 5, আর রং করা হয়েছে 2 অংশ, তাহলে 2 লিখব। এখানেও তাই 1 2 3 4 5 6, তাহলে আমরা 6 অংশ নিচে লিখব। কত অংশ রং করা? 3 অংশ রং করা। এই যে আমরা গণিত বইয়ের 61 পৃষ্ঠার কিছু একক কাজগুলো দেখলাম, প্রত্যেকটা গ্রিড অঙ্কন করে থেকে আমরা ভগ্নাংশের পরবর্তী ক্লাসে ভগ্নাংশের যোগ বিয়োগ এগুলো শিখব, কীভাবে মিশ্র ভগ্নাংশের গ্রিড অঙ্কন করতে হয় সেগুলো আমরা সামনে ক্লাসে শিখব। সেই পর্যন্ত সবাই তোমরা সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।